ওকে রীতি রেওয়াজ ছেড়ে দিয়েছে, মানে ক্যাথা সিয়া শিকা বানা ওই বৈষ্ণা সানকি বানা বাদ দিয়ে এখন বেড়ি বাঁধা শুরু করেছে। ওই লেগে ওই বিহার থেকে আমার বেটা উমর খালিদের ওখানে বিয়ে দিয়েছে। তুমি এসো, আমি তোমার কত ঘাটা দেখছি, বসো বসো বসো। এই উমর খালিদের মা কি করতো একটু ওই মাইকটা নেই, ওই পিড়া খানটা আনতো, জলদি লাই জলদি লাই ভকলো লিয়ে।
সার্জিল ভাই, সার্জিল ভাই বাড়িতে আছেন?
এই উমর খালিদের মা দেখ তো রে, হারগে ডেড়ির মাঝে কে আসছে, ভক করে যা দিয়া ঝাপের হুড়কা খুললা, হুড়কা খানটা খুলে দেখ তো কে আসছে।
কি কয়েছে জি? কে আসছে কইছো? আমি বেটি ছেলে কেমন করে যাবো? তুমি মরদ মানুষ যে কথা বলো না। ছি ছি ছি, তুমি গেছো মরদ হয়ে থেকে গেছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, যা বাড়ির গেটটা খুলছি। আইসো জি, কে আছো বাড়িতে এসো।
আমি এতক্ষণ ধরে গেট ঠক ঠক করছি, আপনি কি করছিলেন?
ও আমি ওই হলদি দেওয়া হাত পাকা রুটি খাচ্ছিল।
কেন হাত পাকা রুটি খাচ্ছিলেন হলদি দেওয়া?
ওই হার বউটা পোয়া দিছিল তো, ওই লেগে ওই সর্দি কাশি দূর করার লেগে হাত পাকা হলদি দেওয়া রুটি করেছিল। তো কহো বিয়ালো ভাই, কেন এসো?
সামনে যে SIR, সেই ফর্ম দিতে এসছি।
ও এসা তুমি এসো, আমি তোমার কত ঘাটা দেখছি, বসো বসো বসো। এই উমর খালিদের মা কি করতো একটু ওই মাইকটা নেই, ওই পিড়া খানটা আনতো, জলদি লাই জলদি লাই ভকলো লিয়ে।
লোকের কাছে খালি নাম কিনে নিচ্ছ, এখন বাচ্চা চার কিচ্ছু তোর বয়স নাই খুব। আমি কি দিব আল্লাহ? এই যে এই যে এই যে এখন বাচ্চা আছে, বসো বসো।
ঠিক আছে বিয়ালো ভাই, বসো, এই মানে মুড়াখানি বসো। তুমি তোমারই ঘাটা দেখছি, ওই লেগে আমি ধান কাটতে আজ যাইনি, কারণ ধান কাটতে যাব আর এদিকে তোমরা SIR করে হার নাম কাটে দিবে। কত যে ডরে আমি ভুগছি যে ধান কাটা বাদ দিয়েছি, খালি SIR যাতে হার নামটা না কাটে।
এই যে নেন ফর্ম,
এখানটা কি করতে হবে যে বিয়ালো ভাই?
এটাকে ফর্ম পূরণ করে আমাকে জমা দিতে হবে।
এই উমর খালিদের মা, উমর খালিদ করে ওকে পাঠাতো একটু ফর্ম ফিল আপ করতে, কোনটা ভুল হয়ে যাবে না ঠিক হয়ে যাবে, তো একটু যাক আগে দুখানটা ফর্মকে জেরক্স করলে যে পরে পরে শিখাতে থই, পরে তখন আগে জেরক্স গুলা ফিল আপ করবো, পরে তখন ফর্মের আসল খানটা ফিল আপ করবো, কাটাকাটি হয়ে গেলে পারে।
ছেলেটা তো কামে গেছে কি, সব সময় তো কামে লাগিয়ে দিচ্ছ, কি কাম ফুরসত পাচ্ছে?
আচ্ছা ঠিক আছে, একটু খালি ভুল পেলে হয়, মুখের উপরে খালি একের পর এক কথা, মানে পান থেকে চুন খসলে হয়, লোকের সামনে সরম টরম কিছু নাই। তো বিয়ালো ভাই, আমার নাম ঠিক হয়েছে ভোটার লিস্টে?
আপনার নাম কি দু হাজার দুয়ে আছে?
আমার নাম দু হাজার পঁচিশের লিস্টও আছে, আমার নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে, চোদ্দ পিঢ়ি থেকে আমি এখানে আছি।
তাহলে আপনার কোনো টেনশন নেই।
তো কি করে হাঁকে করতে হবে কাজ?
আপনাকে যেটা করতে হবে, প্রথমে উপরে যেটা বক্স আছে সেই বক্সটা দু হাজার পঁচিশের লিস্ট দেখে পূরণ করতে হবে এবং নিচে যে দুটো বক্স আছে সেই বক্সের ডান দিকে যে বক্স আছে সেই ডান বাঁ দিকের বক্সটা আপনাকে পূরণ করতে হবে।
ও আচ্ছা বুঝলু। তো আমার ওই বেটা উমার খালিদ আছে, তো ওয়ার ফের নাম টিকবে না ওকে ফের তোমরা জেলে ফের এখনো ঢুকে রাখবে?
ওর যেহেতু দু হাজার পঁচিশের লিস্টে নাম আছে এবং ওর যদি বাবা মার যদি নাম থাকে, যদি মায়ের নাম থাকে, দাদুর নাম থাকে, দাদির নাম থাকে, তাহলে ওরও কোনো সমস্যা নেই, ওরও নাম টিকবে।
ও তার মানে হার বেটার নাম দু হাজার পঁচিশের লিস্টে আছে আর দু হাজার দুইয়ের লিস্টে নাই, কিন্তু হার বেটার মানে বাপের নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকলে কোনো চিন্তা নাই, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, কোনো টেনশন নেই।
বকরিটা দে তো রে কুলসুম, বকরিটাকে একটু মার পানি গেলা দে তো। হ্যাঁ জি, ওমর ফারুকের বাপ, আমার কত সুন্দর একটা লাল বহু, বিহার থেকে বিয়ে দিতেছি তো ওর নামটা তোলা যাবে না বলো তো?
ও হার মানে ব্যাপারটা হলো কি, হার উমার খালিদ বেটাটার বিয়ে দিয়েছি কৃষ্ণগঞ্জের মোল্লা বাড়িতে বিহারে, তো একটা কি হবে?
হ্যাঁ
সার্জিল সাহেব, আপনি কৃষ্ণগঞ্জে কেন বিয়ে দিলেন?
ও বিহারে বিয়ে দিয়েছি এই লেগে যে কি আর কহবো সরবের কথা তোমাকে আস্তে আস্তে করে কহি, মানে এদিকের যে মানে হারকে শেরশাবাদ যে বেটি ছেলে ওর রীতি রেওয়াজ ছেড়ে দিয়েছে, মানে ক্যাথা সিয়া শিখা বানা ওই বৈষ্ণা সানকি বানা বাদ দিয়ে এখন বেড়ি বান্ধা শুরু করেছে। ওই লেগে ওই বিহার থেকে আমার বেটা উমার খালিদের ওখানে বিয়ে দিয়েছি। তো ওর নামটা কি করে টিকাবো জি?
ওর নামটা হচ্ছে, ওর যেহেতু বিহারে SIR হয়ে গেছে সেহেতু দু হাজার পঁচিশের লিস্টটা নিয়ে আসতে হবে। যদি ওর বাবার লিস্টটা নিয়ে আসতে হবে, যদি ওর বাবার নাম না থাকে তাহলে ওর মায়ের, যদি ওর মায়ের নাম না থাকে তাহলে ওর দাদু বা দাদির ওই দু হাজার পঁচিশের ভোটার লিস্টটা আনলেই হবে, হয়ে যাবে।
বা যদি কেউ অন্য অন্য রাজ্যের থাকে তাহলে দু হাজার দুইয়ের লিস্টটা ওর যদি নিজের বাবা মায়ের থাকে তাহলে ঠিক আছে, যদি বাবা মা না থাকে তাহলে তার দাদু বা দাদির দিলেই হয়ে যাবে।
ফারুকের বাপ, এক কাম করো, বহুটার লেগে যে ওর বাপের অপেক্ষা ভাত দিয়ে আসবে না পরশু দিন, তো কাগজগুলো ওকে আনতে কহো। বিয়ালু যেটা কহেছে ওটা শুনতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি বিহাইকে ফোন করে দিব, ও যখন আসবে তখন ওই দু হাজার পঁচিশ বা দু হাজার দুইয়ের লিস্টটা বিহার বা ঝাড়খণ্ড থেকে নিয়ে চলে আসবে। তুই কি আর পাঁচজন খাড়িয়া থাকবি না বিয়ালা সাহেবের লেগে চিতাই পুয়া কিছু করবি খাইতে দে?
হ্যাঁ, কি দিব? তোমার আটা সানতে গেছিল যে আটা সানকি ভাই না, আটাটি সব পড়ে গেছে, আর কোনো কিছু উপায় দেখতে পাই না। তো
তো রাইতে যে ঝাল খাড়ি আইনেছিলি বাসি কুসি ঝাল গালা দে না বিয়ালা সাহেবকে। বিয়ালা সাহেব কিছু মনে করে না, একটু আখের ক্ষীর আর ঝাল খেয়ালো রাতকে।
এই পয়সা গেল,
আমাকে অনেক বাড়ি ঘুরতে হবে, যা দেওয়ার দেন, আমি খেয়ে আমি তাড়াতাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, না খাবে তো ভালোই হলো। তো ই বলছিল ফরম গেলা যে ফিল আপ করবো হারা, তো কোন ভাষাতে ফিল আপ করবো জি?
ইংলিশে করবেন?
তো ইংলিশে করবো, যদি হারা ইংরেজি না পারি?
ইংলিশ তাহলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই।
ও তাহলে আগে ইংরেজিতে করবো, ইংরেজিটাই ভালো, না পারলে তখন বাংলাতে করবো নাকি?
হ্যাঁ, বাংলাতে করে দিবেন।
ও আর আর ই সহি টহি কিছু করতে হবে?
হ্যাঁ, সই লাগবে, নিচে সই লাগবে।
তো আমার উমর খালিদ বেটা তো আট ক্লাস পড়া আছে, ও ছোড়া লাগছে পারবে কোথাটা, তো আমি পারবো না যে সহি করতে,
হ্যাঁ।
তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আপনি টিপ দিলেই হয়ে যাবে।
টিপ দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টিপ দিলে।
আচ্ছা ঠিক আছে। আর ই বলছিল যে তুমি তো ফর্ম খানটা কখন নিবা?
আমি দু চার দিন পরে আসবো, আবার নিয়ে চলে যাব।
তো ফর্মের সাথে কাগজ টাগজ কিছু দিতে হবে না হবে না?
না, কাগজ এখন দিতে হবে না, যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে আপনার, পঁচিশও আছে, তাহলে কোনো কাগজ দিতে হবে না।
তো তুমি এগুলা ছাঁচাই মানে চিমুক কথা বলছো না ঝুটা কথা বলছো যে কাগজ লাগবে না?
না না, ঠিকই বলছে, আমাদেরকে যেটা বলে দিয়েছে, গাইডলাইন দিয়েছে, সেই হিসাবে আমি বলছি।
তো চায়ের দোকানে, ফেসবুকে, মিডিয়াতে, টিভিতে নেতারা কত জনা কত রকম কথা কইছে যে এই কাগজ লাগবে, সে লাগবে, হ্যান লাগবে, তেসকা লাগবে, ওই টেনশনে তো আমি উল্টে পড়ে আছি।
কোনো টেনশন করবেন না, আমরা আছি। আমাদের যে গাইডলাইন দিয়েছে, যেভাবে বলেছে আমি আপনাকে বলে দিলাম, আপনি কোনো টেনশন করবেন না।
তোমার কথাটা শুনে তো হার লাগছে কলজাখানটা জুড়িয়ে গেল।
ওগে মাগে যত ডর আছে মাগে মাগে তিন মাস থেকে নিন যাই না, এগুলা খবর শুনে। ওগে মাগে তুমি তো খালি খালি মার খাটাই ঘুরা করে ঘুরছো, আর চোপরে নিন যাও না, খালি ফুসুর ফুসুর করে আমার সাথে গল্প করছো। কি করবো রে, কি করবো রে? ওগে মাগে কত সাহস জি বিয়ালু ভাই, আমরাকে কত সাহস দিলে কত। বহু বেটি যা আছে সব তুমি ঠিক মতো মেম্বারের কাছে যাও আর কাহার কাছে যাও, ভালো যারা শিক্ষা আছে, ভালো করে পড়েছে স্কুলে, ওদের কাছে ফরম খান লিখে দিতে হবে, বুঝতে পেরেছ?
আরে আমি কি টেনশন এমনি করছি না? কে কইছে বেটা হারাকে জেহেলে ভরবে, ডিটেনশন ক্যাম্পে বেরে বেলে ডই ঘুটা করে ঘুটবে, ওই ডরে তো হার নিন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ, কে না না, আর বলছি আমার চিন্তা নাই খো, কাল থেকে আমরা আল্লাহ ছাড়া কাউকে দেখে ডরাই না, কোনো কেউ কিছু করতে পারবে না হারাতে। আমার কাছে আল্লাহ আছে, জানো? হ্যাঁ
যে তোর মতন বহু থাকলে মনটা ফিরে যাবে।
হ্যাঁ, তুমি ফের আর বুদ বুদ করে বেড়াইও না, ঠিক জায়গাতে চলিও। হ্যাঁ, তুমি ফের খালি দশ জনের খালি কহে বেড়েছো, ঠিক মতো
ঠিক আছে সার্জেল ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
চলো তাহলে আমরা কাইলি হারা ফুজনের বিহা জুড়ে দেবো, আর আমাকে কোনো চিন্তা নেই খুব।